ये फंस गया सीएम।
হ্যালো ভিউয়ার্স, আমি শ্রীমঙ্গল থেকে অপু বলছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা অফিসিয়াল আইটেল ফোন নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আইটেল ফোনটা দেখলেই বুঝতে পারবেন, একবারে নিউ মডেল S25, এটা হচ্ছে মার্কেটে খুবই চাহিদা। এটা আপনার আইটেল আপনাকে দিচ্ছে কম দামে S25, সাথে 6 GB RAM, 128 GB phone memory, super AMOLED display বা 50 megapixel camera, in display fingerprint, সাথে 5 ampere battery, type C charger পাচ্ছেন, আর 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এটা আপনি না দেখলেই বুঝতেই পারবেন না যে ফোনটা কি। S25 মানেই আগুন। আপনারা যারা যারা নেন নাই, আইটেল চালান নাই, আপনি চালায় দেখেন। ফার্স্ট টাইম আমিও বুঝি না যে এত ভালো করে আপনাকে আইফোনটা দিবে। S25 মডেলটা আপনার 13,990 টাকা পাচ্ছেন আপনি, in display fingerprint, super AMOLED display, সাথে আপনার 35 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আপনি যদি না নেন তাহলে আপনি মিস করবেন। একবারে আগুন প্রোডাক্ট, 2025 সালের লেটেস্ট মডেল S25 itel. চলে আসুন ইব্রাহিম টেলিকম, শ্রীমঙ্গল মক্কা মার্কেট, ইব্রাহিম টেলিকম। আমি শ্রীমঙ্গল থেকে অপু। যাদের যাদের দরকার আপনারা ইনবক্স করবেন, অবশ্যই আপনার রিপ্লাই পাবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। I love you all follower, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য I miss you. যারা যারা আপনাদের লাগবে প্লিজ ইনবক্স করবেন। আর শ্রীমঙ্গলে যারা আছেন, মৌলভীবাজারে যারা আছেন, চলে আসবেন ইব্রাহিম টেলিকম, শ্রীমঙ্গল মক্কা মার্কেট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। না দেখলে বুঝতেই পারবেন না ভিডিওর কোয়ালিটি আর ফোনের যে কী কনফিগারেশন, এগুলো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার ফুল ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনারা সবাইকে আপনার সাপোর্ট করার জন্য। আসলে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন ভালো করে, যেন আমি নেক্সট ভিডিও বানাতে পারি।
Nice.